এগুলোর নামগুলো আমাদের কি? Olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, glossopharyngeal, vagus, spinal accessory, hypoglossal. এখন কথা হচ্ছে ভাইয়া যে আমি কিভাবে এটা মনে রাখতে পারবো? এটা মনে রাখার কেস হচ্ছে, দেখো অপটিক ও দিয়ে গঠিত, অলফ্যাক্টরি ও দিয়ে, অপটিক ও দিয়ে, অকুলোমোটর ও দিয়ে, trochlear T, trigeminal T, abducens A দিয়ে, ফ্যাসিয়াল এফ দিয়ে, অডিটরি হচ্ছে এ দিয়ে, ভ্যাগাস হচ্ছে জি দিয়ে, ঠিক আছে, গ্লোসোফ্যারেঞ্জিয়াল জি দিয়ে, ভ্যাগাস হচ্ছে ভি দিয়ে, স্পাইনাল অ্যাক্সেসরি এটা আমরা এ দিয়ে বললাম, হাইপোগ্লোসাল এইচ দিয়ে। তো সহজে মনে রাখা যায় কিভাবে, খেয়াল করো, ও কিউব টি স্কোয়ার, ও তিনটা, টি স্কোয়ার হচ্ছে আমাদের দুইটা, টি স্কোয়ার হচ্ছে দুইটা, এবং এরপর হচ্ছে আফাজ, তাহলে ও কিউব টি স্কোয়ার আফাজ, আফাজ ভা, আফাজ ভা, মনে থাকবে? ও কিউব টি স্কোয়ার আফাজ ভা, ও কিউব টি স্কোয়ার আফাজ ভা। অবভিয়াসলি 100% সিরিয়ালি আমাদের মনে রাখতেই হবে।